আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, কার সনে বান্দা তোর বিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, জানতে চাইলে জানতাম তোরে দুপায়ে বান্ধিয়া। ছিল তোরে ভালোবাসা, খুঁজে নিলি সুখের দেশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, একা এ মনটাই আমার ভাবে শুধু তোরে। এ যে কেমন যন্ত্রণা রে, এ কি ভীষণ যন্ত্রণা, এর থেকে ভালো যদি হইতো রে মরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্দিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, কার সনে বান্দা তোর বিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।